খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের উদ্যোগে স্বামী বিবেকানন্দের জন্মপক্ষ উপলক্ষে সকালে মহিলারা লাল পাড় সাদা শাড়ি পরে সঙ্গে শঙ্খ বাজিয়ে এবং পুরোহিতরা ঘণ্টা বাজিয়ে মন্ত্র উচ্চারণের মধ্য দিয়ে সকলের মঙ্গল কামনায় রাজহাটি মধ্যারঙ্গ এলাকায় র্যালি। র্যালিতে প্রশাসনিক সামাজিক বার্তা নিয়ে পদযাত্রা, তারপর অ্যাওয়ারনেস ক্যাম্প এবং ছাত্রীদের আত্মরক্ষার প্রশিক্ষণ শিবির হুগলি গ্রামীণ পুলিশ দ্বারা পরিচালিত। নতিবপুর গ্রামীণ হাসপাতালের সহযোগিতায় স্বাস্থ্য পরিষেবা, প্রশিক্ষণে অংশগ্রহণকারীদের সার্টিফিকেট প্রদান, বস্ত্র এবং মশারি বিতরণ অনুষ্ঠিত হয় খানাকুল থানার অন্তর্গত শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সংঘের প্রাঙ্গণে। সহযোগিতায় অনুষ্ঠানের বিশেষ অতিথি Suprabhat Chakraborty, Arambagh S D P O, Subhashini E, Arambagh S D O, Arambagh circle inspector Uttam Debnath, Sushanta Ghosh, Khanakul বিধায়ক, মধুমিতা ঘোষ, খানাকুল দু নম্বর ব্লকের বিডিও, জামিরুদ্দিন খলিফা, সমিতি এডুকেশন অফিসার, খানাকুল দু নম্বর ব্লক, রাসেল পারভেজ খান, খানাকুল ওসি, সুস্মিতা দাস, আরামবাগ মহিলা থানার ওসি, রুম্পা মণ্ডল, খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি, উমা ঘোষ, নারী ও শিশু কল্যাণ বিভাগের খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ, জনস্বাস্থ্য এবং পরিবেশ কর্মাধ্যক্ষ খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির তরুণ মাঝি, এলাকার এগারোটি গ্রাম পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধান, নতিবপুর স্বাস্থ্যকেন্দ্রের বিএমওএইচ ডক্টর রক্তিম চ্যাটার্জি, জ্ঞানদা বালিকা বিদ্যালয় খানাকুল দক্ষিণ চক্রের S I Saheli Manna, Kumarhat high school, Nandanpur Rupchand academy, Atul Vidyalaya, Rajhati electric অফিসের S S P Basak, Shri Shri Nigamananda Saraswat Sangha Madhyaranga committee, Nigamananda Shishupath Mandir গৃহশিক্ষক তারাপদ শেঠ। সহযোগিতায় ছিল লায়ন্স ক্লাব মধ্যারাঙ্গ, রামমোহন দু নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সুজিত ঘোষ, বিশিষ্ট সমাজসেবী প্রশান্ত হাজরা, প্রদীপ নন্দী, সুপ্রিয়া মূল, কালীমাতা মিষ্টান্ন ভাণ্ডার রাজহাটি সহ ট্রাস্টের সদস্য এবং সদস্যরা, বিভিন্ন সঙ্গে স্কুলের ছাত্রীরাও উপস্থিত ছিলেন এবং সহযোগিতার হাত তারাও বাড়িয়েছে। ছাত্রীদের আত্মরক্ষার প্রশিক্ষণ শিবির, বাল্যবিবাহ রোধ হুগলি গ্রামীণ পুলিশ এবং খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের যৌথ উদ্যোগে। অনুষ্ঠানের শেষে অন্নপ্রসাদেরও ব্যবস্থা ছিল খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের উদ্যোগে। রিপোর্ট নিউজ অগ্নি।
এখানে এসে আমাদের খুব ভালো লাগছে। এইসব অনুষ্ঠানের সাথে যুক্ত হতে পারলে আমাদের নিজেদেরও অনেক এনরিচমেন্ট হয় এবং এখানে উপস্থিত সকলকে আমার অভিনন্দন। যে থিমের উপর ভিত্তি করে এই অনুষ্ঠানটি কেন্দ্রীভূত হচ্ছে সেটা আমাদের সমাজে খুবই দরকার। বিশেষ করে মা বোনেরা যদি নিজেরা সেলফ ডিফেন্সে ইকুইপড হয়ে যায় তাহলে পরবর্তীকালে আমাদের নিশ্চিন্ত হয়ে যেতে পারবো, আমাদেরকে আর বেশি কাজের ক্ষেত্রে প্রেশার নিতে হবে না, তাই তো? তাহলে তার পাহারা দেওয়ার দরকার পড়বে না, তাহলে তোমরা একাই যথেষ্ট। ব্যাস, আমরা নিশ্চিন্ত হয়ে গেলাম। তাহলে আমরা অনেকটা রিল্যাক্স করতে পারবো, ছুটি পাবো, ঠিক তো? ঠিক আছে, তাহলে সবাই কথা দাও যে মোটামুটি সেলফ ডিফেন্সে তোমরা ভালোভাবে প্রো ম্যাক্স লেভেলে চলে যাবে, ঠিক আছে? চলো, thank you, thank you so much.
আমাদের এসডিপিও স্যারকে আমরা আমাদের ট্রাস্টের পক্ষ থেকে অনেক একটা সম্মান তুলে দিলাম। Thank you, ধন্যবাদ।
আমাদের বিধায়ক সাহেব এবং আরও যারা এখানে উপস্থিত আছে সকলকে আমাদের তরফে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে এখানে যে সেলফ ডিফেন্সের অ্যাওয়ারনেস প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, খুবই ভালো উদ্যোগ। যা বলার আমাদের এসডিপিও সাহেব বলছিলেন তখন আপনাদেরকে যে মেয়েদেরকে সবসময় কিছুটা হলেও নিজের মানে ডিফেন্স কি করে করতে হয় সেটা জানা উচিত। এই বয়স থেকে অনেকেই ক্যারাটে ক্যারাটে বা আরও জুডো অনেক কিছু অনেক মেয়ে শেখে, সকলের পক্ষে সম্ভব হয় না। তো এই স্কুলের মধ্যে এখানে যে অ্যাওয়ারনেস ক্যাম্প করা হয়েছে সেটা সত্যিই খুবই ভালো। একজন নর্মাল যে কোনো মানুষের পক্ষেই সেগুলো জানা সম্ভব নয়, কিন্তু সেগুলো ট্রেনিং না নিলে বা কিছুটা না জানলে সেটা কেউই জানবে না। তো সেটা ট্রেনিংয়ের মাধ্যমে এখানে অর্গানাইজ করেছে, খুবই ভালো অ্যাপ্রোচ এবং সকলে যাতে খুবই সুন্দরভাবে সেই ট্রেনিংটা রপ্ত করতে পারে এবং কি বলবো যে নিজেদেরকে সেভ করতে পারে ফিউচারে। এসডিপিও সাহেব বলছিলেন যেমনভাবেই হোক যে যাতে পুলিশ একটু রিল্যাক্স পায়, সেটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে আপনারা নিজেদেরকে নিজেদের সেভ সেভ করতে পারলে অনেক ক্ষেত্রেই আর কি নিজেদেরই সুবিধা। কেননা আজকালকার দিনে রাস্তাঘাটে বা যে কোনো জায়গায় মানুষ বিপদে পড়তেই পারে, তো নিজের ডিফেন্সটা কিছুটা নিজে জেনে রাখলে ভালো। তো সবাই ভালো করে সুন্দরভাবে ট্রেনিং করুন, ভালো থাকুন।
আমরা ইতিমধ্যে প্রবেশ করে গেছি আমাদের আত্মরক্ষা প্রশিক্ষণ শিবিরের মধ্যে।
বিধায়ক সাহেব, অন্যান্য অতিথিবৃন্দ, আমার কলিগ, নিগমানন্দ শিশুপাঠ মন্দিরের সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা এবং খানাকুলের সমস্ত অধিবাসী সবাইকে অভিনন্দন জানাই। আজকে আমাকে এই খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে আমন্ত্রণ করা হয়েছে, তার জন্য আমি গর্বিত, আপ্লুত এবং আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। সবচেয়ে বড় কথা, ওনারা যে উদ্যোগটা নিয়ে সেলফ ডিফেন্স মহিলাদের, কারণ আজকাল আমরা খবরের কাগজ, পেপার, যাই হোক নিউজ মিডিয়া খুললে আমরা দেখতে পাই যে আজকে কি হারে নারী নির্যাতন বেড়ে যাচ্ছে। সে সেই ক্ষেত্রে যদি মেয়েরা নিজেরা নিজেকে সেভ করতে পারে, তার চেয়ে বড় কিছু হতে পারে না। কারণ আপনারা জানেন আমরা পুলিশের চাকরি করি ঠিকই, কিন্তু এত পুলিশ আমাদের নেই যে প্রতিটা বাড়িতে বা প্রতিটা রাস্তায় প্রতিটা জায়গায় পুলিশ দেওয়া। সেই ক্ষেত্রে যদি মেয়েরা নিজেদেরকে নিজে সেভ করতে পারে, তার চেয়ে বড় কিছু হতে পারে না। আমাদের পুলিশের সহযোগিতা সবসময় থাকবে, কিন্তু তার সঙ্গেও তাদের মনের জোরও বেড়ে যায়। সেলফ ডিফেন্স মানে শুধু এই না যে একটা মানুষের সাথে লড়াই করতে পারবে, সবচেয়ে বড় কথা আত্মবিশ্বাস বেড়ে যায়। যে একটা মেয়ে যদি কোনো একটা ছেলে পিছনে লাগে বা ইভটিজিং করে, তার মানে সাহস জাগে যে আমার একটা ক্ষমতা আছে, আমিও মেয়ে বলে পিছিয়ে পড়বো না, আমিও ছেলেদের সঙ্গে সমানভাবে লড়তে পারবো বা আমিও প্রতিবাদ করতে পারবো। অন্তত এইটুকু আস্থা বা বিশ্বাস, আত্মবিশ্বাস মেয়েদের মধ্যে গড়ে উঠবে, সেটা আমি আশা করি। এর জন্য আমি অনেক অনেক সাধুবাদ জানাই এই ট্রাস্টকে, তারা এই সুন্দর একটা উদ্যোগের ব্যবস্থা নিয়েছে এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
সম্মান জানিয়ে আমি কিছু কথা বলছি। খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট যে প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, একটি খুবই ভালো প্রোগ্রাম। মেয়েদের শুধুমাত্র সেলফ ডিফেন্সটা শুধুমাত্র ডিফেন্স করার জন্যই নয়, আমার মনে হয় একটি অত্যন্ত ভালো শারীরিক যেটা বলে আমরা এক্সারসাইজ, সেটাও এর মধ্যে আছে। এবং কি না চায় যে সিনেমাতে যেরকম দেখায় মহিলারা সবাইকে পিটিয়ে দিচ্ছে, মেরে দিচ্ছে, আমরাও তো ওরকম হতে চাই, হতে চাই তো একদম। আমিও ছোটবেলায় ওরকমই ভাবতাম বড় হয়ে আর্মিতে জয়েন করবো, সবাইকে মারবো, পেটাবো এইসব। যাই হোক, পুলিশে জয়েন করে নিয়েছি, পেটাইও লোককে, ঠিক আছে। ভবিষ্যতে তোমরাও যাতে আমার মতো এই জায়গাটাতে এসে দাঁড়াতে পারো। একসময় আমারও স্কুলে আমি এরকম যখন আসতো তখন ভাবতাম যে আমার কাঁধে কবে ইউনিফর্মটা উঠবে। তো আমিও চাই যে তোমাদের মধ্যে থেকে বড় হয়ে তোমরা সকলের জন্য কাজ করো, দেশের জন্য কাজ করো, তোমার রাজ্যের জন্য কাজ করো, সর্বোপরি নিজের পায়ে দাঁড়াও এবং নিজের মা বাবার জন্য কিছু করো, যাতে ভবিষ্যতে যখন তুমি যাবে লোকে দেখে বলতে পারে যে ওর মেয়ে যাচ্ছে, তাই তো? কার কে কি বড় হয়ে ভালো কিছু হতে চায়? সবাই চায় নিশ্চয়। একদম। আমি যেন দেখি যে এইখানে যারা আছে ভবিষ্যতে একজন গিয়ে আমাকে বলুক যে ম্যাডাম আপনি এসেছিলেন, আজকে এরকম আপনার মতো আমিও এখানে এসে পৌঁছেছি। ভালো করে পড়াশোনা করো এবং নিজের পায়ে দাঁড়াও। চলো।
ধন্যবাদ জানাই ম্যাডামকে ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এখন ট্রাস্টের পক্ষ থেকে আমাদের ম্যাডামকে আমরা আমাদের একটা বিশেষ সম্মাননা তুলে দিচ্ছি। এরপর আমি কার্তিক দাস স্যারকে বলছি, আপনি আপনার প্রশিক্ষণ শুরু করে দিন।
তোমার ব্যাগে পাওয়ার ব্যাংক আছে?
বিশ্বাস, আত্মবিশ্বাস মেয়েদের মধ্যে গড়ে উঠবে সেটা আমি আশা করি। এর জন্য আমি অনেক অনেক সাধুবাদ জানাই এই ট্রাস্টকে, তারা এই সুন্দর একটা উদ্যোগের ব্যবস্থা নিয়েছে এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ধন্যবাদ জানাই স্যারকে। আমরা আমাদের ট্রাস্টের পক্ষ থেকে ওনাকে বিশেষ সম্মাননা আমরা তুলে দেব আমাদের ট্রাস্টের পক্ষ থেকে।
ধন্যবাদ এবং স্নেহের ছাত্রীদেরকে আমার ভালোবাসা জানাই।
সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে একটি উদ্যোগ নিয়েছিলাম গত ছ মাস থেকে এবং হুগলি গ্রামীণ পুলিশের সহযোগিতায়, এবং যেখানে আজকে আমাদের এই অনুষ্ঠানটি করা হচ্ছে সেটা শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সংঘ এবং সহযোগিতাও করেছে নিগমানন্দ শিশুপাঠ মন্দির এবং হুগলি রুরাল পুলিশের বিভিন্ন প্রশাসনিক দপ্তর, এসপি স্যার এবং এসডিপিও স্যার, আরামবাগ মহকুমার সার্কেল ইন্সপেক্টর, সেই সঙ্গে মহিলা থানা আরামবাগ, খানাকুল থানা এবং খানাকুল দু নম্বর ব্লকের বিডিও সাহেব এবং সেই সঙ্গে খানাকুল দু নম্বর পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সহযোগিতা করা হয়েছে। সেই সঙ্গে আমাদের খানাকুল বিধানসভার বিধায়ক মাননীয় সুশান্ত কুমার সুশান্ত ঘোষ মহাশয়, উনিও কিন্তু আমাদের সহযোগিতা করেছে। সেই সঙ্গে এই আশ্রম যেখানে আমরা অনুষ্ঠান করছি, এই অনুষ্ঠান যেখানে হচ্ছে এনারা প্রত্যেকে সহযোগিতা করেছে। আজকে অনুষ্ঠানটা সত্যি কথা বলতে আমরা ঠিক করেছি, ঠিক কথা, বিভিন্ন প্রশাসনিক দপ্তরে বিভিন্ন সময়ে আমরা গিয়েছি, কিন্তু আজকে আমাদের এই শুধু ক্রেডিট নয়, আজকে যে অনুষ্ঠানটা যতটুকু সাকসেসফুল হলো এই ক্রেডিটটা কিন্তু খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের শুধু নয়, কারণ এই খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট ছাড়াও এর সঙ্গে ওতপ্রোতভাবে বিভিন্ন দপ্তর কিন্তু যুক্ত রয়েছে, যেখানে আজকে আমার মঞ্চে যারা উপবিষ্ট রয়েছে এরা প্রত্যেকেই কিন্তু এর একটা অঙ্গ। কারণ এরা যদি না থাকতো তাহলে কিন্তু খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্ট কিন্তু আজকের দিনে এইভাবে আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু অনুষ্ঠানটা করতে পারতো না। তাই খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের পক্ষ থেকে প্রত্যেক ব্যক্তিকে এবং মঞ্চে উপবিষ্ট যারা রয়েছে এবং হুগলি গ্রামীণ পুলিশ এবং সেই সঙ্গে বিভিন্ন প্রশাসনিক আধিকারিকদের আমি ধন্যবাদ জানাচ্ছি আমাদের ট্রাস্টের পক্ষ থেকে। আপনাদের সহযোগিতা যদি এইভাবে থাকে আগামী দিনে আমরা আবার নিশ্চয়ই এরকম ক্যাম্প করতে পারবো। এবং রামমোহন দু নম্বর গ্রাম পঞ্চায়েতেও কিন্তু আগামী মার্চ মাসের প্রথম সপ্তাহে এইরকম ধরনের একটা প্রোগ্রাম আমরা নিতে চলেছি। আপনাদের প্রত্যেককেই বলবো স্কুলের পক্ষ থেকে ওইখানে উপস্থিত হওয়ার জন্য, এবং প্রত্যেককেই আমরা আবার একই রকম ভাবে আমন্ত্রণ করব। আর আমাদের খানাকুল সনাতন ব্রাহ্মণ সমন্বয় ট্রাস্টের আজকে সকালবেলা আমাদের প্রোগ্রাম হয়েছে, আমরা র্যালি করেছি শঙ্খ বাজিয়ে এবং পুরোহিতরা ঘন্টা বাজিয়ে বিভিন্ন মানুষের তাদের মঙ্গল কামনায়। আমরা পুরোহিত, আমাদের কাজ সেই প্রত্যেকটা বাড়িতে গিয়ে কিন্তু পুজো করি, একটাই অর্থ, তার কারণ হচ্ছে মানুষের মঙ্গল কামনায়। আজকেও সেটা আমরা কিন্তু চেয়েছি আর আগামী দিনেও চাইবো। আর একটা কথা বলে যাচ্ছি, কোনো আঠেরো বছরের নিচে মেয়ের বিবাহ আমরা হচ্ছে দেব না, কারণ বিবাহ দিতে গেলে কিন্তু পুরোহিতকেই কাজে লাগে। আর আজকের দিনে দাঁড়িয়ে আমরা অঙ্গীকার করছি, যেটা গতবারেও অঙ্গীকার করেছিলাম, যে খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের কোনো সদস্য আঠেরো বছরের নিচে বিবাহ দেবে না। সরকার প্রশাসন বিভিন্ন রকম ভাবে কিন্তু এই জায়গাটা থেকে তারা কিন্তু রক্ষা করতে চাইছে আঠেরো বছরের মেয়েদেরকে, কিন্তু এখনো দেখা যাচ্ছে বেশ কিছু এলাকায় কিন্তু আঠেরো বছরের মেয়েদের আঠেরো বছর বয়সের নিচে যারা মেয়েরা রয়েছে তাদের কিন্তু বিবাহ হচ্ছে। প্রত্যেক অভিভাবকের কাছে অনুরোধ এই খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে যে তারা কেউ বিবাহের জন্য এগোবেন না। আর আমরা যদি জানতে পারি আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেবো। আর আমরা অঙ্গীকারবদ্ধ কোনো আঠেরো বছরের নিচে মহিলা আমরা বিয়ে দেব না। আর আমি আজকে বিশেষ কিছু হচ্ছে বলবো না, তবে আজকে যেটা না বললেই নয়, যেটা আমাদেরকে যারা সহযোগিতা করেছে খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, সেই সঙ্গে খানাকুল বিডিও দুই এবং এই নিগমানন্দ শিশুপাঠ মন্দির শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সংঘ, সেই সঙ্গে খানাকুল থানার আধিকারিক এবং হুগলি যে গ্রামীণ পুলিশ বিভিন্ন দপ্তর রয়েছে তারা কিন্তু প্রত্যেকেই সহযোগিতা করেছে। এবং আমার মঞ্চে যারা রয়েছে প্রত্যেকের নাম বলা সম্ভব নয়, সেই মঞ্চে যারা রয়েছে এবং অনেকেই আসতে পারেনি তাদের প্রত্যেককে খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং সেই সঙ্গে কালীমাতা সুইটস ওনারাও কিন্তু এই খানাকুল সনাতন ব্রাহ্মণ ট্রাস্টকে কিন্তু সহযোগিতা করেছে। আজকে আমি এইটুকুই বলবো, শুধু একটা কথাই বলবো যে আপনারা এগিয়ে চলুন, কোনো রকম ভাবে কোনো সমস্যায় পড়লে কিন্তু প্রশাসন সঙ্গে যোগাযোগ করুন, প্রশাসন নিশ্চয়ই আপনাদেরকে হাত বাড়াবে। আজকে প্রশাসন যদি আমাদেরকে সাহায্য না করতো তাহলে কিন্তু আজকে এই অনুষ্ঠানটা আমরা করতে পারতাম না। তাই প্রত্যেককে বলছি এবং প্রশাসনকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। এইগুলোই বক্তব্য শেষ করছি।
ব্রাহ্মণ ট্রাস্টের সাথে যারা যুক্ত আছেন সবাইকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই মঞ্চে যারা উপস্থিত আছেন বিশিষ্ট ব্যক্তিবর্গ সবাইকে, আর বিশেষভাবে ধন্যবাদ জানাই বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রী যারা আছে সবাইকে। এতক্ষণ ধরে আমি দেখছিলাম, প্রায় এক ঘন্টা ধরে আমি এখানে উপস্থিত আছি। প্রশিক্ষণ চলছিল, আত্মরক্ষার প্রশিক্ষণ। তো এখানে অনেক পুলিশের আধিকারিকও উপস্থিত ছিলেন। বর্তমান সময়ে পশ্চিমবাংলার বিশেষ করে নারীদের যে সমস্যা, সেটা কিন্তু একটা ভয়ঙ্কর দিক। আমরা বারবার টিভি খুললে, খবরের কাগজ খুললেই আমরা সবসময় দেখতে পাই মেয়েদের উপরে অত্যাচার, কোথাও বা দেখছি কোনো মেয়েকে পুড়িয়ে ফেলা হয়েছে। আমি কালকেই ফেসবুক খুলতে গিয়ে দেখলাম যে একটা বাইশ তেইশ বছরের মেয়েকে মানে জ্বালিয়ে দেওয়া হয়েছে, পেট্রোল দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে। স্কুল থেকে বাড়ি ফিরছিল বা এরকম কোথাও ইয়ে ছিল, তো এরকম কন্ডিশন, তো যার জন্য নিজেদেরকে আত্মরক্ষা আত্মরক্ষা করতে হবে। আমরা জানি যে পুলিশ প্রশাসনের কতটা তাদের ভূমিকা থাকে বা কাজ থাকে, তারা কতটাই বা আমাদের পাশে থাকে। সবসময় নিশ্চয়ই থাকে না, গন্ডগোল হয়ে যাওয়ার পর পুলিশ আসে, কিন্তু যে সময়টা আমরা নিজেরা ব্যবহার করতে পারি, তো তার জন্য যদি আমাদের সকলের প্রশিক্ষণ থাকে, হঠাৎ একটা বিপদ এলো, সেই বিপদটাকে আমরা নিজেরাই কন্ট্রোল করতে পারলাম, সেখান থেকে বেরিয়ে আসতে পারলাম, তো এটা যদি আমরা সবাই করতে পারি তাহলে আগামী দিনে কিন্তু এই বিশেষ করে ছোট ছোট ছেলে মেয়েদের উপরে অত্যাচার, মেয়েদের উপরে অত্যাচার, এগুলো কিন্তু কমবে। সেই সঙ্গে আমি বলবো যে শুধুমাত্র একদিনের প্রশিক্ষণ করলে হবে না, প্রশিক্ষণ শিবির ঘন ঘন করতে হবে। আমি সব রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেব। আর সেখানে আমি চাই যে আমাদের দেশের প্রধানমন্ত্রী যেরকম বলেন একটাই কথা যে নারীদের সুরক্ষা করতে হবে, অর্থাৎ নারী সুরক্ষার বিল এনেছেন উনি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেখানে বিভিন্ন ক্ষেত্রে তেত্রিশ পার্সেন্ট মহিলাদের সংরক্ষণ কিন্তু চালু হয়েছে, যেখানে মেয়েরা সবসময় অগ্রাধিকার পাবে সর্বক্ষেত্রে। সেখানে যেরকম সংসদ বিধানসভার ক্ষেত্রেও সেরকম আছে, ঠিক একই রকম ক্ষেত্রে চাকরির ক্ষেত্রেও এরকম দরকার প্রয়োজন সেরকমই আছে। তো সর্বক্ষেত্রে মহিলাদের যদি এরকম সাপোর্ট করা যায় তাহলে কিন্তু আগামী দিনে মহিলারা যে বঞ্চিত ছিল সেটা কিন্তু মিটবে। আমাদের যেরকম আমরা ব্লক সভাপতি করেছি, আমাদের ব্লক সভাপতি জেনারেল ছিল, কিন্তু আমরা একজন মহিলাকে দিয়েছি। কারণটা কি, মহিলাকে এই জন্য দিয়েছি যে মহিলাদের দ্বারা এখানে যদি শাসন ক্ষমতা বিস্তার করা যায় আর তার মাধ্যমে যদি মহিলারা উপকার পায়, সেটা অনেকটা কিন্তু সমাজের লাভ হবে। তো এই জন্যই আমরা করেছি। ঠিক একই রকম ভাবে আমাদের এখানে নারী শিশু কল্যাণেও আছে, আমাদের স্বাস্থ্য কর্মাধ্যক্ষ আছে, আমাদের বিভিন্ন আমাদের রামভবন দুইয়ের উপপ্রধান আছে এখানে, তো আরো অনেকেই আছেন। আমাদের রাজহাটির রাজহাটি এই অঞ্চলে রাজহাটি দু নম্বর অঞ্চলের প্রধান চিত্তদা আছেন। তো আমরা সবাই মিলে চেষ্টা করব যে আগামী দিনে যাতে করে মেয়েরা সুরক্ষিত থাকে। আর বিশেষ করে আমি এখানে যারা উপস্থিত আছে তাদের বলবো যে সবাই সবারই বয়স প্রায় আঠারোর নিচে। তো বারবার আমি দেখি যে স্কুল থেকে পালিয়ে যাওয়া, বারবার বাবা মায়েরা বলে, অভিযোগ করে যে আমার মেয়ে চলে গেছে, দাদা একটু দেখে দিতে হবে, এখান থেকে চলে গেছে, কেউ পড়তে যাচ্ছিল সেখান থেকে চলে গেছে। তো যাই হোক, এটাকে কিন্তু আমাদেরকে রুখতে হবে, সবাইকে রুখতে হবে। কারণ সমস্যাটা কোথায় সেটা আমাদের সবাইকে জানতে হবে।
আঠেরো বছরের নিচে বিয়ে করলে কি বিপদ আছে সেটা আমাদের সবাইকে জানতে হবে, আর সেটাকে কিন্তু রুখতে হবে সবাইকে।
উপস্থিত আছেন আমাদের পঞ্চায়েত সমিতির হচ্ছে কর্মাধ্যক্ষ, নারী শিশু দপ্তরে আছেন উমাদি এবং হচ্ছে তরুণদা, এবং এখানে উপস্থিত আছেন অনেক পঞ্চায়েতেরই প্রধান উপপ্রধান, তাদেরকেও এবং বিশিষ্ট ব্যক্তিগণকেও আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এবং এখানে উপস্থিত যে সকল সম্মানীয় মায়েরা এখানে উপস্থিত আছেন এবং আমার ছোট ছোট ছেলে মেয়েরা, তাদেরকে আমার ভালোবাসা জানাই। তো আমি যে দু একটা কথা বলতে চাই যে এই যে ব্রহ্ম সনাতন ব্রহ্ম ট্রাস্টের উদ্যোগে, ব্রাহ্মণ ট্রাস্টের উদ্যোগে এই যে একটা প্রশিক্ষণ শিবির করেছেন, এটা খুবই একটা ভালো একটা উদ্যোগ। এই উদ্যোগটা শুনে আমার খুব ভালো লেগেছিল এবং এই অনুষ্ঠানে আসতে পেরে আমাকে খুব ভালো লাগছে। তবে একটা কথা মায়েদেরকে বলি, এবং এখানে যে সকল ছাত্রছাত্রী উপস্থিত আছেন, ছাত্রীরা বিশেষ করে, যথেষ্ট একদম ছোট এরকম বলবো না, আবার খুব বড় হয়ে গেছো এরকম বলবো না, কিন্তু কিছু কথা বললে অবশ্যই তোমরা বুঝতে পারবে। তো মায়েদের বলবো, যে সকল মেয়েরা, ছেলেদেরও হয় কিন্তু মেয়েদের বিশেষ করে, যদি আমরা ছোটবেলা থেকে একটা কথা বুঝিয়ে তার দিকে বলি যে স্পর্শ, টাচ জায়গাটা যদি আমরা একটু বুঝিয়ে দিতে পারি মেয়ের দিকে যে এই টাচটা ঠিক না আর এই টাচটা ঠিক আছে, তো আমার মনে হয় যদি ছোটবেলা থেকে এটা শেখানো যায়, সেক্ষেত্রে মনে হয় মেয়েরা অনেক বেশি তাদের মানে সচেতন হবে। এবং তিনটে অঙ্গ মেয়েদের, সেখানে যেমন টাচ করা চলবে না, যে সেই টাচগুলো করলে সেখানে নিশ্চয়ই কিছু খারাপ থাকে, সেইগুলোকে যদি আমরা মেয়েদেরকে বুঝিয়ে দিতে পারি, সেক্ষেত্রে মেয়েরা অনেক বেশি সচেতন হবে। আর মেয়েদেরকে বলবো, যেটা আগেও আমাদের বিধায়ক স্যার বলে গেছেন যে এই বয়সের মেয়েরা অনেক সময় পালিয়ে বিয়ে করে, তো অনেক সময় এই তোমাদের এই বয়সটা খুব একটা মানে খারাপ। দেখো, বিয়ে সকলকেই করতে হবে, কিন্তু এই সময় তোমরা যদি নিজেদেরকে তৈরি করতে পারো, সে যে যেভাবে তৈরি হবে, নিজের পায়ে দাঁড়াবে এবং নিজেকে শক্ত করে তৈরি করবে। অবশ্যই মেয়েদেরকে অনেক সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে। আমি একজন মহিলা, আমার ক্ষেত্রে বলছি এবং আমি তোমাদের দিকে বলছি, শক্ত হবে এবং নিজেদেরকে নিজের পায়ে দাঁড় করাবে। তো এইগুলো যদি তোমরা করতে পারো, ভবিষ্যতে দেখবে কেউ তোমাদের উপর কেউ মানে কোনো রকম জোর করতে পারবে না, কোনোদিন হবে না। আগে যেমন মেয়েদের বলা হতো যে বিয়ে দিয়ে দিলেই সবকিছু শেষ, কিন্তু না, নিজেরা যদি নিজেদের পায়ে দাঁড়াতে পারো তাহলে কাউকে মনে হবে না যে কারো উপর তুমি নির্ভর হবে, তুমি নিজে নিজেই সবকিছু করতে পারবে। তো আমি মায়েদেরকেও বলবো যে আপনারা মেয়েদেরকে বিয়ের জন্য উৎসাহিত করবেন না, নিজের পায়ে দাঁড়ানোর জন্য উৎসাহিত করুন। আপনারা নিশ্চয়ই অনেক সময় দেখেছেন আপনাদের হয়তো ছেলেবেলাটা অনেক কিছু হয়তো হতে চেয়েছিলেন কিন্তু আপনারা হতে পারেননি, কিন্তু আপনার মেয়ের মধ্য দিয়ে সেই শিক্ষাটা আপনি তুলুন যাতে মেয়েটা নিজের পায়ে দাঁড়াতে পারে। এই কথাগুলো বলেই আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এবং মঞ্চে উপস্থিত ব্লক সভাপতি এবং ব্রাহ্মণ ট্রাস্টের সমস্ত সদস্য সদস্যবৃন্দ এবং বিভিন্ন স্কুল থেকে আগত ছাত্রছাত্রীবৃন্দ, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর ধন্যবাদ জানাই আজকে যিনি প্রশিক্ষক কার্তিকবাবু ছিলেন ওনাকে। যাই হোক, আজকে এই যে সেলফ ডিফেন্স, এটা এটা কিন্তু সবার প্রয়োজন, খুব খুব প্রয়োজন এই বয়সের মেয়েদের জন্য। চোদ্দ বছর, সম্ভবত চোদ্দ থেকে আঠারো বছর মেয়েদের এগুলো খুবই প্রয়োজন। আর তোমরা এগিয়ে চলো, এগুলো এই প্রশিক্ষণ আজকের জন্য না, এটা তোমরা বারবার বারবার এটা অনুশীলন করো, অনুশীলনের মাধ্যমে তোমরা এগিয়ে যেতে পারবে। আর এগুলো এগুলো হচ্ছে সারা শেখার মানে শেষ নেই, তোমরা আরো অনেক ভাবে এগিয়ে চলো আর শেখো, এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
হয়ে গেছে আমাদের খানাকুল, আমাদের ট্রাস্টের দিদিদেরকে বলছি, ট্রাস্টের পক্ষ থেকে এখন বরণ করে নেওয়া হচ্ছে আরামবাগ মহিলা থানার ওসি মাননীয় সুস্মিতা দাস মহাশয়কে। আজকের যে মহিলাদের আত্মরক্ষা প্রশিক্ষণ শিবির, সেই শিবিরে যে সমস্ত আধিকারিকরা এসেছে, সত্যি আমরা গর্বিত ওনাদেরকে পেয়ে। তাই বলছি তোমরা হাততালিটা একটু হাততালিটা দেওয়া খুবই প্রয়োজন। যদি
সুন্দরভাবে র্যালি দিয়ে থাকবেন আমাদের আরামবাগ।
এখন ব্যস্ততার মধ্যেও আজ, কারণ উনি একটা নক্ষত্রকে পেয়ে গেছি। আমাদের রাজ্য সভাপতি সভা ট্রাস্টের পক্ষ থেকে প্রত্যেককেই এখন বরণ করে নেওয়া হচ্ছে আমাদের সম্মেলন ঠিকই।